জয়গুরু, নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আমরা একটা ধারাবাহিক আলোচনার মধ্যে ছিলাম, সেটা হলো নিত্যকর্ম। গায়ত্রী সন্ধ্যার উপরে আমাদের আলোচনা হচ্ছিল। মাঝখানে সময়ের সাথে সাথে কিছু বিশেষ আলোচনায় আসলাম, যদিও আমি পরে আমাদের সেই পূর্বসূচিত আলোচনাতেই আবার ফিরে যাব। তো আজকে একটি বিশেষ আলোচনা, যেহেতু সামনে গণেশ পুজো। আচ্ছা, এই গণেশ পুজোটা আমাদের বাংলার বাইরে বম্বে বা মহারাষ্ট্র এখানেই খুব ব্যাপকভাবে হতো, যেটা আজকে মোটামুটি বাংলাতেও বহুল প্রচলিত। তার মানে এই নয় যে বাংলায় ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে গণেশ পুজো হতো না, এই রকমটা নয়। প্রমাণ হচ্ছে পুরোহিত দর্পণ। সুপ্রাচীন কাল থেকে বাংলার সমাজে পুরোহিত দর্পণ নামক যে গ্রন্থটি রয়েছে, যেই গ্রন্থটি ধরে পুরোহিতরা পৌরোহিত্য করেন, সেই গ্রন্থে বসুমতী থেকে প্রকাশিত ক্রিয়াকাণ্ড বারিধিতে আমরা দেখতে পাই, এবং অন্যান্য আরও বিভিন্ন গ্রন্থ আছে যেখানে এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীর যে গণেশ পুজো, সেই গণেশ পুজোর উল্লেখ কিন্তু রয়েছে এবং পদ্ধতিও আলোচনা করা আছে। পঞ্জিকাতে আপনারা দেখবেন এইটাকে বলা হয় সিদ্ধিবিনায়ক ব্রত। পঞ্জিকাতে লেখা আছে এই দিন গণেশ পূজা করবে, একে বরদা চতুর্থী বলে বলা হয়ে থাকে, বিভিন্ন রকম নাম আছে। এখন এর মাহাত্ম্য কি? তো আমি দেখি যে এই যে পুজোটা হয়, শাস্ত্রীয় যে পদ্ধতির কথা উল্লেখ আছে সেইখানের সাথে কিন্তু একটু অমিল রেখেই আমাদের এখানে পুজো টুজোগুলো হচ্ছে বা হয় বেশিরভাগ ক্ষেত্রে, সর্বক্ষেত্রে হচ্ছে এরকম বলবো না। এটা কিন্তু একটা ব্রত। এই বিষয়ে যেমন ব্রহ্মবৈবর্ত পুরাণেও আলোচনা আছে, একইভাবে ভবিষ্য পুরাণেও এই বিষয়ে আলোচনা করা হয়েছে।
ভবিষ্য পুরাণে বলছে যে শৌনক আদি মুনিরা নৈমিষারণ্যে গেছে এবং নৈমিষারণ্যে কার কাছে গেছেন? সুতমুনির কাছে। সেই সুতমুনিকে গিয়ে তারা বলছে যে আমাদেরকে একটা উপায় বলুন বা এমন একটা পদ্ধতি বলুন। কি পদ্ধতি? না, যেই পুজো বা ব্রত করলে মানুষ সৌভাগ্য লাভ করবে, পুত্র লাভ করবে, দাম্পত্য কলহ নষ্ট হবে, উদাসীন লোক সুখী হবে, বিদ্যা প্রার্থী বা বিদ্যাকামী বিদ্যা লাভ করবে, বাণিজ্য কৃষি ইত্যাদি কর্মে উন্নতি হবে, নৃপতি রাজ চক্রবর্তী রাজা হতে পারবে, সর্বত্র জয়লাভ করবে। এই রকম একটা কিছু বলুন পদ্ধতি, কি করলে হবে। ভবিষ্য পুরাণে এটা আমরা পাচ্ছি। তো শৌনকাদি মুনিদের এই নিবেদন শুনে সুতমুনি বলছেন যে দেখো, যখন কৌরব এবং পাণ্ডবদের মধ্যে যুদ্ধ বাঁধল, সেই সময় কুন্তিপুত্র যুধিষ্ঠির তিনি দেবকী পুত্র ভগবান শ্রীকৃষ্ণকে এই একই কথা জিজ্ঞাসা করেছিলেন। কি জিজ্ঞাসা করেছিলেন? না, যুধিষ্ঠির জিজ্ঞাসা করেছিলেন যে এমন কোনো কিছু আছে যেইটা করলে আমি যুদ্ধে জয়লাভ করতে পারবো। তো ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের এই কথা শুনে প্রত্যুত্তরে বলেছিলেন, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে তুমি যদি গণেশের পুজো করো তাহলে তুমি নিশ্চিত রূপে যুদ্ধে জয়লাভ করবে। এইটা আপনারা যারা অনেকে আমাকে এখানে বলেন, মানে কমেন্ট করেন যে আপনি এটা বলছেন প্রমাণ দিন, এটা ভবিষ্য পুরাণে আছে। যদি ভবিষ্য পুরাণ কারোর কাছে না থাকে তাহলে কোনো পুরোহিত দর্পণ অথবা ক্রিয়াকাণ্ড বারিধিতে যে বিনায়ক চতুর্থী ব্রত পদ্ধতি লেখা আছে, সিদ্ধিবিনায়ক ব্রত পদ্ধতি, তো সেইখানে ব্রত কথাতে পেয়ে যাবেন। তো বলছে যখন এই কথাটা বললেন যে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে করো, যদি না পারো তাহলে মাঘ মাসে অথবা শ্রাবণ মাসে অথবা অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের চতুর্থীতে তুমি গণেশের পূজা করো, তাহলে তুমি যুদ্ধে জয়লাভ করতে পারবে।
এবার যুধিষ্ঠির বললেন, ঠিক আছে, পুজো তো নয় করব, কি বিধি কি আছে? তো বললেন ভগবান শ্রীকৃষ্ণ যে প্রাতঃকালে সকালে শুক্ল তৈল স্নাত্যা, শুক্ল মানে সাদা তিল তেলের, সাদা তিল, তা সেই তেল মেখে স্নান করবে, ঠিক আছে। করার পর মধ্যাহ্নে পূজয়েত নৃপ। তাহলে বুঝতে পারছেন যে এই যে সিদ্ধিবিনায়ক যে ব্রত বা এই গণেশ পুজো, এখানে কিন্তু একটা টাইম নির্দেশ করে দেওয়া হয়েছে যে প্রাত শুক্ল তৈ তিলই স্নাত্বা। হ্যাঁ, এখানে এই যে প্রাত শুক্ল তিলই স্নাত্বা, এটা দুরকম হতে পারে। একটা তিল সাদা তিলের তেল দিয়ে স্নান, আবার এখানে কিন্তু একটা সমস্যা আছে এই উক্তিটার, সেটা হচ্ছে কি না ব্রতের দিন তৈলমর্দন নিষিদ্ধ। তাহলে যদি তেল নিষিদ্ধ হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যেই জলে আমি স্নান করছি তাতে দুটো সাদা তিল, দু চার দশটা সাদা তিল ফেলে দিয়ে সেই জল স্নান। যেমন জন্মতিথি পুজোতে সপ্ত তিলাচার আছে, তার মধ্যে তিলের তিলকে জলের মধ্যে ফেলে সেই জল দিয়ে স্নান, এটা একটা আচার সপ্ত তিলাচারের মধ্যে। তদ্রূপ এখানেও তিল তেলকে যদি আমি ধরে নিই তৈল মর্দন নিষিদ্ধ ব্রতের দিন, এই ক্ষেত্রে কিন্তু শুক্ল তিল মানে সাদা তিল জলে ফেলে স্নান, এই রকমটাও করা যায়। স্নাত্বা মধ্যাহ্নে পূজায় নৃপ, তাহলে দুপুরবেলায় কিন্তু এই গণেশ চতুর্থীর পুজো করার কথা বলা হচ্ছে। তারপরে এখানে একটা পরিষ্কার কথা আছে পরের লাইনেই, যে সুবর্ণেন তদর্ধেন বা পুনঃ, অর্থাৎ এই লাইনটায় যেটা বলেছে যে এক রতি বা তার অর্ধেক ওজনের সোনা অথবা রূপোর গণেশ মূর্তিতে গণেশ পূজা করবে। প্রথম কথা, আমাদের সমাজে এখন পুজো ক্রমান্বয়ে বাড়ছে, কিন্তু শাস্ত্রীয় যে আচার সেইটা কিন্তু ধূলিসাৎ হয়ে যাচ্ছে। আমাদের বর্তমান সমাজে, হিন্দু সমাজের সমস্যাটা হচ্ছে আমরা শাস্ত্রবিহিত ফল কামনা করি। শাস্ত্র এটা করতে বলেছে, এটা করলে এই হয়, সেই ফলটা লাভ আমরা কামনা করি, কিন্তু সেই কাজটার যে পদ্ধতি যেটা শাস্ত্র বলেছে করতে, আমরা কিন্তু সেই পদ্ধতিটা ঠিক আচরণ করি না, আমরা নিজেদের ইচ্ছামতো পদ্ধতি অবলম্বন করি।
এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে গণেশ পুজো, সেখানে কিন্তু পরিষ্কার বলা আছে যে সোনা অথবা রূপো সসপ্তা গণনাথস্য স্বর্ণরৌপ্যময়াকৃতিম। স্বর্ণ মানে সোনা, রৌপ্য মানে রূপো। তাহলে গণনাথস্য গণেশের সোনা অথবা রূপোর আকৃতি অর্থাৎ মূর্তি তৈরি করবে সশক্তা, নিজের সামর্থ্য মতো। যদি সামর্থ্য থাকে সোনা সোনার করবে, না পারলে রূপোর করবে। ওজন কত হবে? এক রতি অথবা তার অর্ধেক। এবার অনেকে করতে পারেন কি, একটা ওই সোনার পাত অথবা রূপোর পাত ওই ওজনের করে নিয়ে তার উপরে ছিলাই, অর্থাৎ একটা দেখবেন ওই এনগ্রাফ টাইপের করে দেয়, সেই রকম মূর্তি খোদাই করে নিতে পারেন। সেই খোদাই করা মূর্তিতে গণেশের পূজা। বলছে যদি একান্ত তাও না করতে পারে তখন কিন্তু মৃন্ময়ীং কুর্যাৎ বৃত্ত ষাঠ্যং নাকারয়েত। যদি তার সামর্থ্য না কুলায় তখন তুমি মাটির প্রতিমায় পূজা করবে। এখন মাটির প্রতিমা আমরা দর্পের সাথে বলি, আনন্দের সাথে বলি, এবার আমার গণেশ ঠাকুরের দাম নিয়েছে পাঁচ লাখ টাকা আমাদের পাড়ায়, তাই না? কিন্তু ওই পাঁচ লাখ টাকার অর্ধেকের অর্ধেক খরচা করলে বোধহয় আমার ওই সোনা বা রূপোর মূর্তি হয়ে যেত, যেটা শাস্ত্র বলেছিল, সেইটা আমরা করব না। এবং অনেক জায়গায় ডাইস বা ছাঁচের ঠাকুরে পুজো হয়, ছাঁচের ঠাকুরে পুজো ভেতরটা ফাঁপা থাকে, হুম, এবং বিচুলি দড়ি এইসব কিছু থাকে না। যেই কারণে তাল দেখবেন যেখানে মূর্তি তৈরির বিবরণ শাস্ত্র দিয়েছে, সেখানে বলেছে যে তালময়ী মানে মাটির তাল, ওই ডাইসেরটা তো অ্যাকচুয়াল খালি মাটি থাকে, সেই তালময়ী প্রতিমায় পূজা হয় না। হুম, তো আমরা এই এই জায়গাগুলো কিন্তু বৃত্তসাট্য করছি না, কোথাও কোথাও আবার বৃত্তসাট্য করছি, করে গিয়ে আমরা শাস্ত্রের মূল ঘরানাটা থেকে কিন্তু সরে যাচ্ছি। কিন্তু কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি যুধিষ্ঠিরকে বলছেন ব্রত পদ্ধতি বা পুজোর পদ্ধতি ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীর গণেশ পুজোর, সেখানে তিনি প্রথমেই বলছেন সময়টা হচ্ছে মধ্যাহ্ন এবং তুমি স্বর্ণময় অথবা রূপময় মূর্তিতে পূজা করবে। যদি না পারো, টাকা পয়সা কম থাকে, তাহলে মাটির প্রতিমায় করবে। তারপরে এই যে খরবং স্থূলতনু, এই ধ্যানের কথা কিন্তু এখানে বলছে না।
এখানে বলছে কোন ধ্যান মন্ত্রে পূজা করবে না, একদন্তং শূর্পকর্ণম গজবক্রম চতুর্ভুজম ত্রিলোচনম চন্দ্রমৌলিং তপ্ত কাঞ্চন সন্নিভম কপিত্থং মোদকাসক্তং শুণ্ডাগ্রং রক্তবাসসম ভজেত অক্ষমালা পরশু পাশাঙ্কুশ ধরং বিভুম। এই রকম ধ্যান মন্ত্রের কথা কিন্তু বলা হয়েছে। হুম, এখানে কিন্তু খরবম স্থূলতনুম ধ্যান নেই। তারপরে বলছে এই যে বিনায়ক বিনায়কস্তেবং স্নাপ্য পঞ্চামৃতই পৃথক পৃথক, তারপরে পঞ্চামৃতর দ্বারা স্নান করাতে বলেছে। তারপরে যা পুজোর বিধি আছে সেই মতো করে ষোড়শোপচারাদি পুজো, আবরণ দেবতার পূজা ইত্যাদি করার পর বলেছে যে বিনায়কং প্রতিমা বস্ত্র যুগ্মেন বেষ্টিতম। তারপরে বলছে ওই যে সোনা বা রূপোর যে প্রতিমা হবে সেটা যুগ্ম বস্ত্র মানে জোড়া বস্ত্রের দ্বারা বেষ্টন করে কোনো কোনো ব্রাহ্মণকে দিয়ে দেবে, ব্রাহ্মণায় নিবেদয়েত। আচ্ছা, তারপরে বলেছে বিনায়কং হ্যাঁ সম্পদ্বতে বিপ্রম প্রিয়তাম মে গজানন, যদি এইটা করো তবেই তুমি ব্রতর পূর্ণ ফল পাবে, গজানন তোমার উপর প্রীত হবে। হুম, আর এরপরে আরও যেটা বলা হয়েছে যে দশজন ব্রাহ্মণকে পূজান্তে যারা পূজার আয়োজক যথাশক্তি ভোজন করাবে। হ্যাঁ, এরপরে বলছে গণেশের সামনে তুমি হচ্ছে একবিংশতি তথা অথ একবিংশতিং গৃহ্য মোদকাং, অর্থাৎ একুশটি মোদক গণেশের সামনে স্থাপয়িত্বা গণাধ্যক্ষ সমীপে কুরুনন্দন। আচ্ছা, গণেশের সামনে একবিংশতি মানে একুশটি মোদক মানে মিষ্টি জাতীয় খাদ্য রাখবে, তার মধ্যে দশবিপ্রায় দদ্যাৎ, তাহলে দশ বিপ্রকে দশজন ব্রাহ্মণকে একটি করে মোদক ওখান থেকে দেবে। আর হচ্ছে একম গণাধিপে দেয়াত, একটি গণেশকে দেবে, গণেশের জন্য দিয়ে দেবে, বাকিটা তুমি রাখবে, অর্থাৎ যিনি পুজোর আয়োজক তিনি নিজের বাকি দশটা রাখবে। এই এই যে মোদক ভাগের ক্ষেত্রেও কিন্তু এই রকম কথা বলছে। এবার এরপরে বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে ত্রিপুরাসুর বধের সময় ত্রিপুরং হন্তু কামেন পূজিত শূলপাণিনা, শূলপাণি মানে হচ্ছে ভগবান শঙ্কর, তিনি ত্রিপুরাসুরকে বধের সময় এইভাবেই গণেশকে পূজা করেছিলেন। শক্রেণ পূজিত, শক্র মানে হচ্ছে ইন্দ্র, তিনিও অসুর বধের জন্য এইভাবে গণেশের পূজা করেছিলেন। এছাড়া অহল্যা, তিনি গণেশের পূজা করেছিলেন। মা সীতা এবং হনুমান, এরা দুজনেই এইভাবে বিপদ থেকে মুক্তির জন্য গণেশের পূজা করেছিলেন। ভগীরথ গঙ্গাকে মর্তে অবতরণের পূর্বে সিদ্ধি লাভের জন্য এইভাবে গণেশের পূজা করেছিলেন। অমৃত হরণ মানে অমৃত উৎপাদনের পূর্বে দেবতাগণ এইভাবে গণেশের পূজা করেছিলেন। আচ্ছা, অমৃত পাওয়ার পর সেই অমৃত নিয়ে যখন গণ্ডগোল হলো, কার মধ্যে? কুদ্রু আর বিনতা, দুই সন্তান, সর্পকুল এবং গরুর, এদের মধ্যে যে অরুণদেব আর গরুর, এরা দুই ভাই, আর ওদিকে সর্পকুল, এদের মধ্যে সংগ্রাম হয়েছিল অমৃতকে নিয়ে। সেই সময়ও তারা যাতে অমৃত লাভ করেন তাই গরুড় পক্ষী তিনিও গণেশের এইভাবে পূজা করেছিলেন। রুক্মিণী হরণের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি নিজে সিদ্ধি যাতে পাই, কারণ রুক্মিণী হরণ যে কাহিনী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে রয়েছে, রুক্মিণী হরণ কাহিনী, সেখানে দেখবেন এক বিচিত্র ঘটনা, স্বয়ং রুক্মিণীর দাদাই বিরোধিতা করছিলেন শ্রীকৃষ্ণের সাথে বিবাহের, এটা নিয়ে এক বিচিত্র, এটাও খুব সেই বাড়ির পুরোহিত, রুক্মিণীজির বাড়ির পুরোহিত সাহায্য করেছিলেন বিবাহের, ইত্যাদি অনেক ঘটনা আছে। তো যাই হোক, সেখানে ভগবান নিজে বলছেন যে পূজিত সৌ ময়া প্রভু, আমি নিজে গণেশের পূজা করেছিলাম রুক্মিণীকে পত্নীরূপে পাওয়ার জন্য। তারপরে বলছে আবার এরপরে আমার ছেলের যখন কুষ্ঠ হলো সাম্বর, ভগবান বলছেন কুষ্ঠ ব্যাধি জুতে নাত সাম্বে নারাধিতা পুরা, সাম্বর যখন কুষ্ঠ হয় সেই সময় সে গণেশের এইভাবে পূজা করে। এছাড়া বহু রকম উদাহরণ এখানে দিয়েছে যে বিদ্যাকামী ব্যক্তি গণেশের পূজা যদি ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থীতে করে তারা বিদ্যা লাভ করবে। জয় প্রাপ্তিকামী যারা বিজয় লাভ করতে চান তারা বিজয় লাভ করবেন যদি ঠিক ঠিক করে গণেশের পূজা করেন। বৈধব্য, যারা সধবা নারী যাদের জীবনে বৈধব্য না আসে, স্বামীর দীর্ঘায়ু কামনা করে তারা এইভাবে পূজা করবেন। এইভাবে গণেশ চতুর্থীর যে সিদ্ধিবিনায়ক ব্রতের কথা ভবিষ্য পুরাণে কিন্তু বিস্তৃতভাবে আলোচনা হয়েছে। এরপরেও একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে এই দিনকে আমরা যাই খানিকটা লাড্ডু কিনে নিয়ে আসি, আর অন্য রাজ্যের দেখে কিছু মোদক টোদকও সংগ্রহ করি, হুম।
আবার আমি অনেক জায়গায় দেখি যে গণেশের মূর্তি প্যান্ডেলে বসিয়েছে, তার পাশে একটা বড় দেখে কলা গাছ বসিয়ে দিয়েছে কাপড় দিয়ে ঢেকে। এই কলা গাছটাকে ওরা ভাবে বোধহয় গণেশের বউ। অ্যাকচুয়ালি এই যে একটা অরাজকতা, এবং যারা সেখানে পৌরোহিত্য করেন তারাও কোনো রকম প্রতিবাদ ইত্যাদি করেন না, এটাও কিন্তু যথার্থ নয়। কারণ কলা গাছ যেটাকে আপনি দেখছেন সেটা দুর্গা মণ্ডপে যে থাকেন সেখানে তিনি কিন্তু তখন আর বৃক্ষ নন, তিনি সাক্ষাৎ দেবী, এবং সেটা নবপত্রিকা। হুম, তো এরকম অনেক জায়গায় কলা গাছ নিয়ে গিয়ে একটা লাল শাড়ি পরে গণেশের পাশে অনেক প্যান্ডেলেই দেখেছি আছে। এগুলো ভুলভাল সব হয়, যারা পৌরোহিত্য করেন তারা কোনো প্রতিবাদ করেন না, দুর্ভাগ্যজনক। কিন্তু গণেশ চতুর্থীর দিন ওই যে একুশটি মোদক বা লাড্ডু বা মিষ্টি জাতীয় খাদ্যর কথা বললাম, মূর্তির কথা বললাম, এর সাথে মনে রাখতে হবে কিছু পদ পত্র, হ্যাঁ কিছু পত্র রয়েছে যেইগুলো সেই দিনকে গণেশকে অর্পণ করলে সেইটা হচ্ছে গণেশ অত্যন্ত প্রিয়, প্রীতি লাভ করেন। যেমন মালতী ফুলের পাতা, মন্ত্র আছে তার আলাদা। মালতী ফুলের পাতাটা গণেশের একটি নাম আছে সুমুখায়। এই সুমুখায় এই নাম উচ্চারণ করে গণেশকে মালতী ফুলের পাতা। ভৃঙ্গরাজপত্র, হ্যাঁ এই পাতাটি গণাধিপায় নম বলে ভৃঙ্গরাজের পাতা। আচ্ছা, উমাপুত্রায় নম, এই এটা কিন্তু এই ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী অথবা এই মাঘ মাসে সরস্বতী পুজোর আগের দিন, এই দিনগুলোতে, অন্য দিনগুলোতে না। তারপরে উমাপুত্রায় নম এই মন্ত্রে বিল্লপত্র। তারপরে গজাননায় নম এই মন্ত্রে শ্বেত দুর্বা। লম্বোদরায় নম এই মন্ত্রে আমলকির পাতা, আমলকি গাছের পাতা। আচ্ছা, গুহগ্রজায় নম এই মন্ত্রে বৃহতি পত্র তার পাতা। আচ্ছা, তারপরে হচ্ছে বিকটায় নম এই মন্ত্রে করবি ফুলের পাতা। এবার কপিলায় নম এই মন্ত্রে আকন্দের পাতা। আচ্ছা, এরপরে দেখবেন গজদন্তায় নম এই মন্ত্রে অর্জুন পাতে, অর্জুন গাছের যে পাতা, অর্জুন। আচ্ছা, অপরাজিতার পাতা দিতে বলেছে বিঘ্নরাজায় নম। ডালিমের পাতা, হ্যাঁ বটবে নম। দেবদারুর পাতা সুরাগ্রজায় নম। আচ্ছা, এরপরে অশ্বত্থর পাতা হেরম্বায় নম, জায়ফলের পাতা চতুর্ভুজায় নম, কেতকীর পাতা বিনকায় হ্যাঁ বিনায়কায় নমঃ। এইভাবে এক একটি করে পত্র সেখানে কিন্তু এইভাবে দিতে বলছে। এবং দশাঙ্গ যে হোম দ্রব্য ইত্যাদি দিতে বলছে। এখানেই যে শুধু বলে ইতি না, এবার দেখবেন ব্রহ্মবৈবর্ত পুরাণে আবার একটু ওই গণেশ চতুর্থীর যে পুজো সেখানে একটু বিচিত্রতা আছে। কেমন? সেটা হচ্ছে তিথি যুগ্মতা নিয়ে। আমরা জানি যুগ্মাদর তিথি, অর্থাৎ একটা তিথির মধ্যে আরেকটা তিথি ঢুকে পড়ে, যখন তখন ঢুকতে পারে। তো কোন যুগ্মা যুগ্মাদরটা নেব? আমরা সাধারণত যুগ্মাদর ব্যবস্থায় ধর্মশাস্ত্রে জানি যে দ্বিতীয়া যুক্ত তৃতীয়া, চতুর্থী পঞ্চমী, ষষ্ঠী সপ্তমী, এই হচ্ছে যুগ্মাদর। কিন্তু তিথিতত্ত্বে এটা পাবেন। কিন্তু এখানে একটু ব্রহ্মবৈবর্ত পুরাণ ভিন্ন কথা বলছে। যুগ্মাদরে কি আছে? পঞ্চমী যুক্ত চতুর্থীকে গ্রহণ করবে। ব্রহ্মবৈবর্ত পুরাণ বলছে খালি গণেশ পূজার ক্ষেত্রে কি বলছে, চতুর্থী সম ইউতা কারিয়া তৃতীয়া চ চতুর্থিকা তৃতীয়া ইউতা নৈব পঞ্চম্যাং কারয়েত কশ্চিৎ। অর্থাৎ চতুর্থী তুমি সেই চতুর্থী গ্রহণ করবে যেই চতুর্থী তৃতীয়া যুক্ত হবে। পঞ্চমী যুক্ত চতুর্থী বিনায়ক এই যে ব্রত, সেই ব্রতের জন্য তুমি গ্রহণ করবে না। এই রকম কথাও কিন্তু আমরা পাচ্ছি। সুতরাং এইটা হচ্ছে মোটামুটি একটা আউটপুট বা একটা ধারণা আপনাদের আমি রাখলাম, আমি যেটুকু দেখেছি বা জানি। কারণ একটা কাজ যখন হচ্ছে সমগ্র বাংলা ব্যাপী এবং মানুষ ভক্তি বিশ্বাস নিয়ে পুরোহিতদের ডাকছেন, কাজও হচ্ছে, পুজো পাঠ, আমার মনে হয় প্রত্যেক ঘরে ঘরেই এখন এটা চালু হয়েছে, শুরু হয়েছে, ভক্তি করে সকলে করছেন। সেটা যথার্থ বিধিতে হোক। আমি রেফারেন্স বইও বলে দিলাম, পুরোহিত দর্পণে পেয়ে যাবেন। কিন্তু এই পয়লা বৈশাখের যে খাতা পুজো পদ্ধতি, সেই দেখে বিনায়ক চতুর্থীর ব্রতর পুজো করবেন না, তাহলে কিন্তু ভুলভাল হয়ে যাবে। ওই জন্য পুরোহিত দর্পণে এটা পাবেন।
ক্রিয়াকাণ্ড বারিধিতে পাবেন, আমি বলে দিলাম। ক্রিয়াকাণ্ড বারিধির তিনটে পার্ট আছে, একটা পার্টে আছে খালি নিত্যকর্ম, দেবদেবীর ধ্যান এবং এই ব্রত বিষয়ে আলোচনা, সেইখানে পাবেন। যদি কিনতে হয় দেখে নেবেন। আর কিছু ব্রত আচরণ পদ্ধতি বিষয়ক বইটই আছে, সেখানেও পাবেন। তো যথার্থভাবে পূজা হোক, বিঘ্নরাজ গণেশের কৃপায় আমরা সকলে নির্বিঘ্নে থাকি, আমাদের সমস্ত আশা ইচ্ছা পূরণ হোক, এটাই প্রার্থনা। জয়গুরু, সকলে ভালো থাকবেন।